গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন দীঘাতে আমাদের। আজকে আমরা মন্দির দেখতে যাব, কিন্তু বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। দেখা যাক কিভাবে মন্দির দেখব আর সমস্ত কিছুই আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন। আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু তারপরে দেখলাম বৃষ্টিটা থেমে গেল। সেই জন্য আমরা সকাল-সকাল একদম রেডি হয়ে নিয়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। আমরা একদম স্টেশনের কাছেই একটা হলিডে হোমে ছিলাম, আর তারপরে আমাদের হলিডে হোম থেকে মন্দিরটা ছিল একদম একটুখানি, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি সকালে রেডি হয়ে স্নান টান করে একদম মন্দিরের জন্য বেরিয়ে পড়েছিলাম। কিন্তু যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল সেই জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম। কিন্তু সমুদ্র উপকূল অঞ্চলে মনে হয় এরকমই হয়। আমরা যে কদিন ছিলাম প্রতিদিন সকালেই এরকম বৃষ্টিপাত হচ্ছিল, কিন্তু তারপরে ভালোভাবে রোদ উঠে গিয়ে রোদ ঝলমলে আকাশ হয়ে যাচ্ছিল। এখন বৃষ্টিটা থামার পর দেখো চারিদিকে মন্দির প্রাঙ্গণে প্রচুর জল, আর এখানকার যে সাফাই কর্মচারীরা আছে সেই জলগুলো পরিষ্কার করছে। তো আকাশ কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে, রোদ ঝলমলে হয়ে গেছে। আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। মন্দিরের ভিতরে ঢুকে সেখানে পুজো দেব, তারপরে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, আশা করি ব্লগটা ভালো লাগবে। মন্দির চত্বরের ভিতরে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। বিশাল জায়গা জুড়ে মন্দিরটা, আর সমস্ত জায়গাটা মার্বেল দিয়ে বাঁধানো, আর সুন্দর সুন্দর কারুকার্য করা। অনেকটা আমাদের চোকাতে যে স্বামীনারায়ণ মন্দিরটা আছে সেখানকার মতোই অনেকটা লাগছিল। দেখো চারিদিকে পুরো মার্বেল দিয়ে বাঁধানো, আর যেহেতু জল পড়ে আছে সেই জন্য আমাদের খুব সাবধানে হাঁটতে হচ্ছিল। বৃষ্টি কমে যাওয়ার সঙ্গে সঙ্গেই এখানকার যারা সাফাই কর্মচারীরা আছেন তারা অবশ্যই জলগুলোকে টেনে টেনে বাইরে বার করে দিচ্ছিল। কিন্তু বৃষ্টি থামার পরপরই যেহেতু আমরা গেছি তখনও প্রচুর জল পড়েছিল, পিছলে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্য আমরা সাবধানে হাঁটছিলাম, কিন্তু ওনারা সঙ্গে সঙ্গেই পরিষ্কার করছিলেন। মেনটেন্যান্স ব্যবস্থাও খুব ভালো। আর এই দেখো একদমই পুরীর জগন্নাথ মন্দিরে যা যা আছে যেরকম যেরকম আছে সেরকম সেরকম এখানেও তৈরি করা হয়েছে। এই স্তম্ভটাও তোমরা পুরীতে গেলে দেখতে পাবে। তাহলে চলো, একদম হয়তো ঠাকুরের বিগ্রহ তোমাদের দেখাতে পারবো না। এইখান থেকে এই যে আমরা ঢুকছি, এখান থেকে ভিডিও রেস্ট্রিক্টেড ছিল, সেই জন্য এখানকার পর থেকে দেখাতে পারবো না, কিন্তু পুরো মন্দির চত্বরটাই তোমাদের ঘুরে দেখাবো। আমরা এখন বিগ্রহ দর্শন করতে ঢুকছি, চলো তাহলে বিগ্রহটা আগে দেখে নিই। আমাদের ঠাকুর দর্শন করা হয়ে গেছে। যেহেতু ওখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিটেড ছিল সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। আমরা ঠাকুর দর্শন করে মন্দিরের আর একটা দিকের যে গেট আছে সেখান থেকে বেরিয়ে এলাম। আর দেখো এখনো আমরা মন্দির চত্বরের ভিতরেই আছি, আর এই হচ্ছে মন্দির চত্বরের পুরোটা।
এই মন্দির নির্মাণের ঘোষণা হয়েছিল দু হাজার আঠেরো সালে এবং নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, আর দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল মন্দিরটি উদ্বোধন করা হয়। মন্দিরটি নির্মাণ এবং মন্দিরটি মেনটেন্যান্সের দায়িত্বে আছে হিডকো এবং মন্দিরে পূজা এবং সংশ্লিষ্ট আচার অনুষ্ঠানের দায়িত্ব ইস্কনের উপর ন্যস্ত করা আছে। দীঘার জগন্নাথ মন্দির প্রবেশ বা দর্শন করার জন্য কোনো নির্দিষ্ট কোনো টিকিট বা প্রবেশ মূল্য নেই, তবে মন্দিরে পুজোর জন্য বা প্রসাদ গ্রহণের জন্য নির্দিষ্ট কিছু খরচ আপনাদের করতে হবে। যদিও সেটা ঐচ্ছিক, আপনি ইচ্ছা হলে পুজো দিতে পারেন বা সেখান থেকে প্রসাদ কিনতে পারেন, আবার নাও কিনতে পারেন। শুধুমাত্র দর্শনের জন্য কোনো প্রবেশ মূল্য লাগবে না। এছাড়া ওখানে ভোগও পাওয়া যাচ্ছিল। অনেক সকাল সকাল আমরা গেছিলাম, কিন্তু তখন ভোগ রান্না হয়ে গেছিল। আমরা একদম গরম গরম ভোগ পেয়েছিলাম। ভোগের প্রত্যেকটা প্যাকেটের দাম ছিল একশো টাকা। আমরা যখন মন্দির চত্বর থেকে বেরোচ্ছিলাম সেই সময় গেটের সামনে বিক্রি হচ্ছিল, আর ভোগের কোয়ালিটিও খুব ভালো। এনাদের এখানে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে ফোন করলে দু কিলোমিটারের মধ্যে এনারা ভোগ ডেলিভারিও দিয়ে দেন। একে একে এখানে আমরা মন্দির চত্বরে পুরীর মতো এখানে আমরা দেখতে পাবো শ্রী কানপাতা হনুমান, এছাড়া ছিল বিমলা মায়ের মন্দির এবং একাদশী মায়েরও মন্দির। সবকিছু আমরা একে একে দেখে নিলাম। পাশেই এই দেখো, আগে দেখলে তোমরা হনুমানজি, আর এটা হচ্ছে মা বিমলা, আর মা একাদশীকেও এখানে রাখা হয়েছে। সমস্ত ঘুরে ঘুরে দেখে খুব ভালো লাগছিল, আমাদের পুরীর কথা মনে পড়ছিল। বেশ সুন্দর মন্দির, দেখে একেবারে মনটা ভরে গেল। তোমরাও যখন আসবে আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর মন্দিরের কারুকার্য দেখে একেবারে মন ভরে যাচ্ছে, বিশাল জায়গার উপর। আমার তো খুব ভালো লেগেছিল, তোমরা আসলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। এছাড়া এখানে মহাদেবের মন্দিরও আছে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত্রি আটটা অবধি। আমরা একদম সকাল সকাল মন্দিরে পৌঁছে গেছিলাম। আমরা একদম চান টান করে খাওয়া দাওয়া না করে আগে মন্দিরে চলে এসেছিলাম পুজো দিতে। মন্দিরের বাইরে থেকে তোমরা পুজোর ডালা কিনে নিতে পারো, এছাড়া মন্দিরের ভিতরে ঢুকেও পুজোর ডালা কেনার ব্যবস্থা এখানে আছে। এছাড়া মেন গেট দিয়ে ঢুকে মন্দির চত্বরের মধ্যেই জুতো রাখার বিনামূল্যে সুব্যবস্থাও আছে। সুন্দর সবকিছু ব্যবস্থা, কিন্তু যেটা সব থেকে এখানে ব্যবস্থা করার আরো যেটা দরকার ছিল বলে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে মন্দির ক্যাম্পাসের ভিতরে একটা টয়লেট আর একটা খাবার জলের ব্যবস্থা করা। তার কারণ এত বড় মন্দির ক্যাম্পাস ঘুরতে ঘুরতে কোনো বয়স্ক মহিলার বা ছোট বাচ্চার টয়লেট পেতেই পারে, তাই ক্যাম্পাসের এক ধারে যদি একটা টয়লেটের ব্যবস্থা আর একটু খাওয়ার জলের ব্যবস্থা থাকতো তাহলে আরো খুব ভালো হতো, তাহলে দর্শনার্থীদের অনেক সুবিধা হতো। এছাড়া মোটামুটি মন্দিরটা ভালোই ছিল, সমস্ত কিছু সুব্যবস্থা ছিল, কিন্তু এই দুটো জিনিসের সুব্যবস্থা থাকলে দর্শনার্থীদের আরো বেশি সুবিধা হবে। তার কারণ বয়স্ক মানুষদের, বাচ্চাদের এই এত বড় মন্দির চত্বর ঘুরতে ঘুরতে যদি একটু টয়লেটে যাওয়ার প্রয়োজন হয় তাহলে এখান থেকে গেট থেকে বেরিয়ে অনেকটা দূরে টয়লেট যেতে হবে। আর যদি একটু খাওয়ার জলের ব্যবস্থা থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। যাই হোক, মোটামুটি মন্দিরের ঘোরার অভিজ্ঞতা বেশ আমাদের ভালোই ছিল। মন্দির থেকে যে ভোগটা নিয়েছিলাম সেটাও বেশ ভালো ছিল, আমরা ভালো মতো পুজোও দিতে পেরেছিলাম। আমরা যখন গেছিলাম মন্দিরটা বেশ, যেহেতু একদম সকালের দিকে গেছিলাম, বেশ ফাঁকাই ছিল। আর যখন গেছিলাম তখন ওয়েদারটা মেঘলা থাকলেও, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন ওয়েদারটা মেঘলা থাকলেও তারপরে রোদ উঠে গেছিল। এই দেখো আমরা মন্দির থেকে এখন বেরিয়ে এসেছি, এবার আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা কিন্তু ফিরে যাব না, আরো অনেক কিছু ঘোরার আছে।
বন্ধুরা, তোমরা দেখতে পারলে আমাদের জগন্নাথ মন্দির digha দর্শন হয়ে গেছে। এবার আমরা ব্রেকফাস্ট করতে যাব। তাহলে চলো, মন্দির দর্শন হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করে নেওয়া যাক।
আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি এখানে একটা ছোট দোকানে, মিষ্টির দোকান এটা। এখানে আমরা ঘুগনি, মুড়ি, চপ এইসব ব্রেকফাস্টে খেয়ে নিলাম। এরপর আমরা অনেকগুলো জায়গা ঘুরবো, তার জন্য কিন্তু পরবর্তী ব্লগটা দেখতে হবে তোমাদের।